সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটা বিশেষ রোগ সম্বন্ধে আমরা আলোচনা করব। বাচ্চার জন্মের পর পরই বাচ্চার চোখ দিয়ে, যে কোনো এক চোখ দিয়ে অথবা দুই চোখ দিয়ে প্রচুর পরিমাণে পানি ঝরে এবং ময়লা পিচুটি হয়, বা কেউ কেউ কেতর বলেন যে এই ময়লা হয়ে চোখ আটকে যায়। বাবা মা খুব উদ্বিগ্ন হয়ে পড়েন যে আমার বাচ্চার কি সমস্যা হলো। এই যে বাচ্চার জন্মের পরে পরপরই হতে পারে বা তিন সপ্তাহ পরে হতে পারে, এটাকে বলে কনজেনিটাল ড্যাক্রায়োসিস্টাইটিস। এই রোগটা কেন হয় আমি একটু কারণটা আপনাদের কাছে ব্যাখ্যা করছি, জানা থাকলে ভালো হবে। যে চোখ, আমাদের এই চোখটা আল্লাহ প্রদত্ত একটা গ্রন্থির ল্যাক্রিমাল গ্ল্যান্ড থাকে, সেই গ্ল্যান্ড থেকে পানি নিঃসরণ হয় এবং চোখটাকে ভিজিয়ে রাখে, এই জন্য চোখ শুকিয়ে যায় না। ভেজানোর পরে এই পানিটা কি হবে, চোখের নিচে দুইটা ছিদ্র আছে, এখানে একটা ছিদ্র, উপরে একটা ছিদ্র, এটাকে বলে পাংটাম। এই পাংটামের মাধ্যমে পানিগুলো যায় চোখের ভিতরে, এটাকে বলে ল্যাক্রিমাল স্যাক। এই স্যাকের মধ্যে যায়। আর ল্যাক্রিমাল স্যাকটা তারপরে পরবর্তীতে প্রলম্বিত অংশটাকে বলে ন্যাজোল্যাক্রিমাল ডাক্ট। এই ডাক্ট নাকের ভিতরে এখানে গিয়ে শেষ হয়েছে। এখন আলহামদুলিল্লাহ দেখেন এটা কত সুন্দর একটা মেকানিজম, যে ল্যাক্রিমাল গ্ল্যান্ড থেকে পানি নিঃসরণ হলো, চোখটাকে ভিজিয়ে পাংটামের মাধ্যমে কমন ক্যানালিকুলাস, তারপর ল্যাক্রিমাল স্যাক, এখান দিয়ে নাকের মধ্যে যখন চলে গেল, নাকে আমরা বাতাস নিচ্ছি, এই বাতাসের মাধ্যমে সেই এক ফোঁটা এক ফোঁটা সেই পানিটা শুকিয়ে যায়। এটা হচ্ছে মেকানিজম। এখন একটা বাচ্চা জন্মের পরে অনেক বাচ্চা দেখা যায় এই যে ন্যাজোল্যাক্রিমাল ডাক্ট, যেটা আমি বললাম যে একটা নালী, সেই নালীর একটা মুখ থাকে, সেই মুখের একটা নাম আছে, নামটা হলো ভালভ অফ হ্যাসনার। এটা একটা ভালভ। এই ভালভটা অনেক বাচ্চার বন্ধ থাকে। তো যখনই বাচ্চার ভালভটা বন্ধ থাকে, পানি ঠিকই তৈরি হচ্ছে, চোখ ভিজাচ্ছে, এখান থেকে নিচে যাচ্ছে, কিন্তু আর নাকের মধ্যে যেতে পারছে না। তখনই পানি জমা হয়ে যাচ্ছে এবং সেই পানি উপর দিয়ে উপচায় পড়ে যাচ্ছে। এবং যখনই একটা জায়গায় পানি একটা লম্বা সময় জমা থাকবে, সেখানে ব্যাকটেরিয়া আসবে, সেখানে ইনফেকশন আসবে, আর ইনফেকশন হলে তখন পুঁজের মতো হবে, পিচুটি হবে। এই হচ্ছে মেকানিজম। এখন আমরা এই বাচ্চাকে কি চিকিৎসা দিব? আমরা যদি অ্যান্টিবায়োটিক ড্রপ দেই, তো ড্রপ দিলেই কিন্তু এই পিচুটি ভালো হবে না। প্রথম আমাদের চেষ্টা করতে হবে, আমাদের মাথায় রাখতে হবে এই যে মেকানিজমের শেষ মাথায় যে ভালভ, এই ভালভটার মুখ বন্ধ হওয়ার কারণে কিন্তু বাচ্চার চোখ জন্মের পর থেকে পানি পড়ছে এবং পিচুটি জমা হচ্ছে। কাজে আমাদের কি করতে হবে, ভালভটা মুখ খুলে দিতে হবে। এখন আমরা কিভাবে খুলবো? একটা কথা মনে রাখেন, এই যে আঙ্গুলটা, এই আঙ্গুল, শাহাদাত আঙ্গুলি, এটা দিয়ে কি করতে হবে, এই যেখানে আমাদের ল্যাক্রিমাল স্যাকটা থাকে তার উপরে এভাবে একটা চাপ দিতে হবে। চাপ দিয়ে তারপর আস্তে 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 এইভাবে নিচের দিকে নিয়ে আসতে হবে। এই চাপটা দিতে হবে যখনই আপনি শুরু করলেন, সকালবেলা করলে দশ বার এখানে চাপ দিয়ে এইভাবে করতে হবে। প্রথমে মাথাটা মাথাটা সাপোর্ট দিয়ে নিতে হবে, নিয়ে তারপর উপর থেকে এভাবে নিচের দিকে নিয়ে আসতে হবে। যদি বাম হয় তো এদিকে সাপোর্ট দিয়ে এখান থেকে আস্তে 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 নিচের দিকে নিয়ে আসবে। তো প্রথমে যখন চাপ দেওয়া হবে, এর ভিতরে বাতাস ঢুকলো, বাতাসটা ল্যাক্রিমাল স্যাকের মধ্যে ঢুকে ন্যাজোল্যাক্রিমাল ডাক্ট হয়ে নিচের দিকে গিয়ে যখন এই ভালভের উপর চাপ দিবে তখন ভালভটা আস্তে খুলে যাবে। যখনই ভালভটা খুলে যাবে পানিটা নিচের দিকে পড়ে যাবে, আর কোনো ইনফেকশন থাকবে না, কোনো ময়লা হবে না। কাজে সবসময় অনেক অনেকে কি করে বলে, আমি তো মেসেজ করেছি, ডাক্তার বলেছে মেসেজ কি করেছেন, এই যে একটু হবে না তো। এটা এখানে প্রথমে আপনাকে চাপ দিয়ে বাতাসটা ঢুকাতে হবে, তারপর এখান থেকে চাপ দিয়ে নিচের দিকে নিয়ে আসতে হবে। একদম আস্তে করলেও কোনো কাজ হবে না, আবার জোরে করলে তো একদম হাড় ভেঙে যাবে। কাজেই দুইটার মাঝামাঝি এখানে চাপ দিয়ে আস্তে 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 এইভাবে নিচের দিকে নিয়ে আসতে হবে। এটা সকালে দশ বার করতে হবে, দুপুরে দশ বার করতে হবে, সন্ধ্যায় দশ বার করতে হবে, রাত্রে দশ বার করতে হবে। আর দশ বার ম্যাসেজ করার পরে তারপরে আমরা যে অ্যান্টিবায়োটিক ড্রপগুলো দিই সেই ড্রপ আপনাকে এক ফোঁটা করে দিতে হবে। তো এইভাবে যদি আপনি দেন তাহলে দেখা যাবে এই বাচ্চার যখনই মুখটা খুলে যাবে ব্যাস রোগটা ভালো হয়ে যাবে। এখন আপনি দেখলেন যে না, চার মাস, ছ মাস, আট মাস হয়ে যাচ্ছে, ভালো হচ্ছে না, এটা আপনাকে প্রায় এক বছর দেড় বছর পর্যন্ত কন্টিনিউ করতে হবে। যদি আপনি দেখেন যে হ্যাঁ আমি ছ মাস ব্যবহার করার পরে পানি পড়ছে না, আপনি ওষুধ বন্ধ করে দেন। ওষুধ বন্ধ করে দিয়ে আপনি এক মাস দু মাস দেখেন কি হয়। যদি দেখেন যে না আবার পানি পড়ে, তাহলে আপনাকে আবার মেসেজ আবার ড্রপ শুরু করতে হবে। আর যদি দেখেন যে পানি পড়ে না, কিছুটা হয় না, তার মানে রোগীটা ভালো হয়ে গেছে। এখন এটা আপনাকে এক বছর দেড় বছর পর্যন্ত কন্টিনিউ করতে হবে। দেড় বছর পরে গিয়ে দেখলেন যে না এখনো পানি পড়ে, সেই ক্ষেত্রে তখন আমরা বাচ্চাদেরকে প্রুভিং করি। এই যে পাংটাম, এর ভিতরে একটা তার ঢুকিয়ে দিয়ে ল্যাক্রিমাল স্যাকের মধ্যে দিয়ে ন্যাজোল্যাক্রিমাল ডাক্ট দিয়ে ভালভ অফ হ্যাসনার, সেই ভালভটা আমরা আস্তে খুলে দিই। খুলে দিয়ে এমনও দেখা যায় খুলে দেওয়ার পরে আবার হয়ে গেছে। তখন আরেকটা প্রযুক্তি আছে সিলিকন অয়েল টিউব, এই টিউবের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়, তারপরে দেখা যায় পানি পড়ে। যদি এরপরেও ভালো না হয়, যখন বাচ্চার বয়স চার বছর পাঁচ বছর হয়, তখন আমরা নেত্রণের অপারেশন করে দিই, যেটা বড় মানুষের করা হয়, যেটাকে বলা হয় ড্যাক্রায়োসিস্টোরাইনোস্টমি। তো যদি একটা বাচ্চাকে শুধু ম্যাসেজটা ঠিক মতো দেওয়া হতো তাহলে আর তার প্রুভিংও লাগতো না, সিলিকন অয়েল টিউবও দিতে হতো না, তাকে ড্যাক্রায়োসিস্টোরাইনোস্টমি বা নেত্রণের অপারেশন করতে হতো না। কাজে আশা করি আমরা বুঝতে পেরেছি যে ম্যাসেজ হচ্ছে এটা আসল ট্রিটমেন্ট। যদি আমরা ম্যাসেজটা ঠিক মতো করতে পারি, আশা করি ইনশাআল্লাহ বাচ্চারা ভালো হয়ে যাবে।